আমরা যাচ্ছি এখন বাবার বাড়ি। ভাইপোর বার্থডে আছে আজকে, তাই কেক নিয়ে যাচ্ছি। চলুন একসঙ্গে সেলিব্রেশন করা যাক। চলে এসেছি। এই যে আমাদের বার্থডে বয়। বাবা, হ্যাপি বার্থডে। এই দেখো বাবা, তোমার জন্য কি এনেছি বলো তো? এটা কেক এনেছি।
কেক। চলো চলো, প্যাডেল মারো।
আর কি এনেছি বলো তো? আর একটা জিনিস এনেছি, দেখবে?
টুপি।
টুপি। দেখো তো কেমন লাগে তোমাকে। ও পরবে না এখন, বেশ ঠিক আছে, রেখে দিলাম।
ও, তো এখন সাইকেল শিখছে।
বেশ।
সামনে দেখো, সামনে।
প্রাপ্তি, তুমি কি গিফট করবে ভাইকে? কি গিফট করবে তুমি?
আমি ভাইকে একটা কিন্ডার জয় দেবো।
দাও।
হ্যাপি বার্থডে ভাই।
হ্যাঁ, thank you বলো।
Thank you ball Babu, thank you বল দে।
O,
বাবালি দৌড় মারি, দৌড় মারি, নইলে ধাক্কা দিয়ে দেবে।
এই যে আমার বৌদির বাবা এসছে, বাবাকে এই সাইকেলটা গিফট করেছে। এসে বাড়ির জামাই বসে গেছে এখানে। আর বৌদি তুমি কি করছো?
রান্না,
রান্না করছো? আচ্ছা বৌদি, আজকে কি কি রান্না হচ্ছে বলো?
পায়েস, পনির আলুর তরকারি, পনির,
কিসের তরকারি? আচ্ছা, আর কি?
ভাত, এঁচোড় আলুর তরকারি, আর কিছুই না।
আর হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এই যে আমার মা,
প্যাডেল প্যাডেল প্যাডেল, সামনে দেখো।
মা বসে আছে এখানে। মা মুখ দেখাবে না।
হ্যান্ডেলটা সোজা।